আমাদের এই স্বভাব কবে পরিবর্তন হবে? একটা মানুষের জন্য হাজার হাজার মানুষের কষ্ট, ভোগান্তি, পেরেশানি, সে সরকার দলীয় হোক বা বিরোধী দলীয় হোক বা বিশেষ কেউ হোক, প্রায়ই এই ঘটনা আমাদের দেশে, বিশেষ করে ঢাকা শহরে ঘটে থাকে। আজকে এরকমই একটা ঘটনা আবারও ঘটল। গুলশান ১, ২, বনানী, মহাখালী, তেজগাঁও, এই পুরো অঞ্চলটা ঘন্টার পর ঘন্টা জ্যামে মানুষকে দীর্ঘক্ষণ ভুগতে হয়। কারণ খালেদা জিয়া গুলশান থেকে চিকিৎসার জন্য সম্ভবত লন্ডনে যাবেন। নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন। এই কারণে পুরো গুলশান এলাকার রাস্তাঘাট সব বন্ধ। অলি গলি ফুটপাত যে যেদিকে পারতেছে মানুষ গাড়ি নিয়ে ছুটতেছে এবং হাইটা যাওয়ার মতো কোনো কায়দা নেই। যেখানে 10 মিনিটের রাস্তা সেখানে 1 ঘন্টা দাঁড়ায়ও কোনো কুল পাওয়া যাচ্ছে না। তো এটা হলো আমাদের দেশের মানুষের একটা খাসিয়ত, যে যখনই ক্ষমতায় যাক বা বিরোধী দলে থাকুক, একজন বিশেষ ব্যক্তির কারণে সাধারণ মানুষের, রোগী, শিশু, নারী, বৃদ্ধ, বয়স্ক, এদের সকলের ভোগান্তি হয়। একটু চিন্তা করে না যে আমার কারণে হাজার হাজার মানুষের কষ্ট হইতেছে, ভোগান্তি হইতেছে, বা কেনই হবে। আর এটার প্রতিকারই কেউ, প্রতিরোধও কেউ করে না, প্রতিবাদও কেউ করে না। যে প্রায়ই এরকম হয়, হবে কেন এটা? কেউ এ বিষয়ে সোচ্চার না, যে যার যার মতো করে চলতেছে, কারো কোনো অভিমত নাই, সবাই যার যার মনে ক্ষোভ, রাস্তায় হাঁটতেছে আর নিজে নিজের কি করতেছে বক্তব্য বা নিজে নিজেই নিজেকে ধিক্কার দিচ্ছে। কিন্তু সম্মিলিতভাবে এটার একটা প্রতিবাদ, প্রতিক্রিয়া, অভিব্যক্ত কিন্তু কেউই করতেছে না। আর যার কারণে প্রায়ই এই ঘটনার সম্মুখীন হতে হয় নগরবাসীকে, ঢাকাবাসীকে। তবে এটা থেকে যে কবে পরিত্রাণ পাওয়া যাবে, কবে আমাদের সুবুদ্ধি হবে, কবে আমাদের মধ্যে বিবেক বুদ্ধির উদ্রেক হবে যে আমার চলার কারণে, আমার যাওয়ার কারণে যেন কারো অসুবিধা না হয়, কারো কষ্টের সম্মুখীন না হয়, কেউ যেন ভোগান্তির শিকার না হয়, আমি আমার মতো চলে যাব। 7-8 বছর চিকিৎসার জন্য যাইতে পারে না, আওয়ামী লীগ সরকার ছিল, এখন সুযোগ হয়েছে কোনো চিকিৎসার জন্য যাচ্ছে, কিন্তু তাই বলে এরকম রাস্তাঘাট সব বন্ধ করে দিয়ে একটা প্রতিকূল বা কী বলে পরিবেশ সৃষ্টি করে আমাকে যেতে হবে। আমি ওনার দোষ দিচ্ছি না,
রহস্য তোমার খালা খালেদা জিয়া ডাক্তার দেখাইতে যাইবে
দিচ্ছি যারা নেতাকর্মী আছেন বা যারা এটা এখানে গিয়ে এরকম এই পরিবেশ সৃষ্টি করছেন তাদেরকে বলতেছি, এবং সাধারণ মানুষকে বলতেছি যেই কারণে এই অসুবিধাটা হয়েছে তাদেরকে বলতেছি, এবং আমাকে বলতেছি যে আমার কারণে যেন কেউ কোনো কষ্ট বা সম্মুখীন না হয়।
সিঙ্গাপুর। এই তো গুলশান থেকে বাড়িতেছে, মহল্লা গেছে, ওরে দেখতে যাইতেছে।
সবার বিবেকের কাছে প্রশ্ন রইল, আমরা এই অবস্থা থেকে, এই মন মানসিকতা থেকে কবে মুক্তি হবে, কবে মুক্তি পাবো এবং কবে আমাদের মধ্যে এই চিন্তা ধারণার উদ্রেক হবে যে আমার কষ্ট হোক, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, কারো যেন অসুবিধা না হয়, আমার ক্ষতি হোক, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হোক। এই চিন্তাধারা যখন আমাদের মধ্যে আসবে তখনই আমরা প্রকৃতপক্ষে মানুষ হতে পারবো, আমাদের উন্নতি হবে, আমাদের দশের উন্নতি হবে এবং দেশের উন্নতি হবে। অন্যথায় কখনোই আমরা আমাদের প্রকৃত উন্নতির সাফল্যে পৌঁছাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে বিবেক বুদ্ধি উদয় না হবে, মানবিকতার কল্যাণের নিয়ত আমাদের না থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।